আওয়ামী লীগের পালিয়ে যাওয়ার বা চলে যাওয়ার, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নেতৃবৃন্দ চলে যাওয়ার প্রায় এক বছর পূর্ণ হতে চলল। আওয়ামী লীগের বর্তমানে কি অবস্থা বাংলাদেশের অভ্যন্তরে এবং বহির্বিশ্বে, কতটুকু তাদের গ্রহণযোগ্যতা ফিরে আসলো বা তাদের প্রতি মানুষের মানসিকতা কোনো পরিবর্তন ঘটেছে কিনা, এই বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে বাইরের বিষয়গুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন নতুন চ্যানেল, তাহলে আরও এই সকল বিষয় নিয়ে আলোচনা করার উৎসাহ পাব। যে কোনো কারণেই হোক দেশের মানুষ বীতশ্রদ্ধ হয়ে আওয়ামী লীগকে তাড়িয়েছে। এক কথায় আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলনটা হয়েছিল সেখানে আওয়ামী লীগ এর নেতাকর্মী ছাড়া দেশের প্রায় সকলেরই একটা সমর্থন ছিল। বিশেষ করে ইয়াং জেনারেশন সারা দেশব্যাপী রাস্তায় নেমে এসেছিল। এই বিষয়গুলো অস্বীকার করার উপায় নেই। এই বিষয়গুলো যত দিন পর্যন্ত না আওয়ামী নেতৃবৃন্দ স্বীকার করবে, মেনে নিবে এবং সেটাকে মেনে নিয়ে তাদের কথাবার্তা, আচার আচরণ পরিবর্তন না করবে, ততদিন পর্যন্ত যারা যে ধারণা নিয়ে আওয়ামী লীগকে তাড়িয়েছে বা আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করেছে তাদের কি সেই ধারণা চেঞ্জ হবে? একটা এক হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে কি কি মানুষের অভিযোগগুলো কি কি ছিল। একটা হচ্ছে, এক নাম্বার হচ্ছে তারা জনগণের তোয়াক্কা না করে নির্বাচনের প্রক্রিয়াকে ভণ্ডুল দিয়ে জোরপূর্বক ক্ষমতায় থাকা। দ্বিতীয়ত হচ্ছে দেশের অর্থ দেশের বাইরে পাচার করা। তৃতীয়ত হচ্ছে গুম, খুন, হত্যা, এগুলো। এখন কথা হচ্ছে যে এই বিষয়গুলো, এক নাম্বার হচ্ছে দেশের মানুষ কখন আবার আওয়ামী লীগের কথা মনে করবে? যদি দেশের মধ্যে এই জিনিসগুলো আওয়ামী লীগ যা করে গেছে তার চাইতে আরো বৃদ্ধি পায়, তখন না মানুষ হয়তো বলবে যে না, আওয়ামী লীগই ভালো ছিল। দ্বিতীয়ত হচ্ছে আর একটা কারণে মানুষের সিম্প্যাথি গ্রো করতে পারে, সেটা হচ্ছে হাজিরা বান্দার গুনামা, মানে আপনি যা করছেন সেটা স্বীকার করে নিয়ে ক্ষমা চাওয়া। জনগণ, বাংলাদেশের জনগণ আবেগী, এরা ক্ষমা চাইলে একটু হস টস করে এসে হিজাব পরে ক্ষমা চাইলে, কান্নাকাটি করলে এরা চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। এটা পূর্বে বহুতবার দেখা গেছে। প্রথমবার শেখ হাসিনাকে ক্ষমতায় আসতে গিয়ে এই কাজ করতে হয়েছিল।
এখন কথা হচ্ছে বর্তমানে কি অবস্থা এবং কি এখন পর্যন্ত আন্দোলন পরবর্তী যে সরকার, সেই সরকারই এখন পর্যন্ত ক্ষমতায় আছে। এই সরকার নির্বাচিত সরকার নয়। অন্যান্য এছাড়াও এরপরে নির্বাচন হবে, বিএনপি ইত্যাদি ইত্যাদি অন্যান্য দল, রাজনৈতিক দলের সাথে যদি আওয়ামী লীগকে কম্পেয়ার করে বিচার করতে হয় তাহলে এখনো পাঁচ সাত বছর দশ বছরের বিষয়। অন্যান্য রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবে, তাদেরকে দেখবে মানুষ, তারপরে বিচার করবে, দেন তখন একটা পরিবর্তনের আশা থাকলেও থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে একটা বছর যে পার হয়ে গেল, এই একটা বছরে আওয়ামী লীগের প্রতি মানুষের বিরক্তি বা যে মানসিকতা ছিল সেটা কমানোর বিষয়ে আওয়ামী লীগ নেতৃবৃন্দ যারা দেশের বাইরে আছে বা অভ্যন্তরে আছে তারা কি কোনো উদ্যোগ গ্রহণ করেছে কি না, আর উদ্যোগ গ্রহণ করলে তার রেজাল্টটা কি? দেখুন, এই যে কিছুদিন হলো আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা বাইরে পালিয়ে আছে তারা বেশ কথাবার্তা বলা শুরু করছে। এই কথাবার্তাগুলো বাংলাদেশের মানুষ প্রথম দিকে বেশ আগ্রহ নিয়ে শুনেছে, এখন আর শুনতেও চায় না। কারণ মানুষ সেই গত সতেরো বছরে যে জিনিসগুলো শুনে আসছে তারা সেই কথাগুলোই বলতেছে। বাড়তি যে কথাগুলো বলতেছে সেটা হচ্ছে কি যে এই আন্দোলনটা মানে জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না, জনগণের কোনো সমর্থন ছিল না, এগুলো হচ্ছে গা মৌলবাদী একটা সংগঠন বা মৌলবাদী কিছু মানুষজন একটা মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগের বিপক্ষে এই আন্দোলনটা করছে, কিছু সংখ্যক মানুষ আর কি, তাদেরকে দেখে নেবে, তাদেরকে ইত্যাদি ইত্যাদি বহু ধরনের কথাবার্তা। আচ্ছা বলেন তো, এতে কি সাধারণ মানুষের মানসিকতা আওয়ামী লীগের প্রতি চেঞ্জ হবে, বদলাবে? আওয়ামী লীগ কি দেশের বাইরে টাকা পাচার করে নাই? এটা তো এখন সর্বজন বিদিত। ব্যাংক খালি করে নাই, সর্বজন বিদিত। গুম খুন হত্যার সাথে কি আওয়ামী লীগ জড়িত ছিল না? সব সরকারই জড়িত থাকে, আওয়ামী লীগও জড়িত ছিল। আরো বেশ কিছু বিষয়, নির্বাচন, সেদিন দেখলাম স্বয়ং শেখ হাসিনা একটা ভিডিও মানে সরি অডিও একটা টেপ রেকর্ড ফাঁস করছে, মানে যেটা আসছে জনগণের মধ্যে, সেখানে বলা হচ্ছে আঠারো, চব্বিশ, চোদ্দ এই নির্বাচনগুলি ফেয়ার নির্বাচন ছিল এবং নিরপেক্ষ নির্বাচন ছিল, এখন যেটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা বলেন তো, এখনো কি জনগণকে এইভাবে বোকা ভাবার কোনো কারণ আছে যে চব্বিশ, আঠারো, চোদ্দ এই নির্বাচনগুলোকে আপনি বলবেন নিট অ্যান্ড ক্লিন ফেয়ার? দ্বিতীয়ত হচ্ছে গা আওয়ামী লীগের সেক্রেটারি কাদের সাহেব, ওবায়দুল কাদের সাহেব, তিনি বেশ কয়েকটা অডিও বার্তা জনসম্মুখে নিয়ে আসছেন। তার মধ্যে কোথাও কি তাকে অনুতপ্ত হতে দেখা গেছে? কোথাও তাকে অনুশোচনা করতে দেখা গেছে? কোনো ভুল কি তিনি স্বীকার করছেন? আওয়ামী লীগের কি কোনোই ভুল ছিল না? আওয়ামী লীগ কি ফেরেশতা ছিল যে কারণে জনগণ ফেরেশতার প্রতি বিতৃষ্ণিত হয়ে ফেরেশতাকে দেশটাকে তাড়াইছে? যে সমস্ত আওয়ামী লীগের লোকজন যারা ব্যাংক থেকে নামে বেনামে হাজার হাজার কোটি টাকা লোন নিচে পাচার করছে, অন্তত তাদের বিরুদ্ধে কথা বলেন, জনগণের কাছে অনুতপ্ত হন, জনগণের কাছে যে আমরা ভুলভ্রান্তি যা করছি আমরা আর সেইগুলোকে ফাইন্ড আউট করতে চাই, আমরা জনগণের সাথে শেয়ার করতে চাই, আমরা এগুলো করবো না ইত্যাদি ইত্যাদি বলে জনগণের ভিতরে ঢোকার চেষ্টা কর। এরকম কোনো ঘটনা এ পর্যন্ত ঘটছে? তাহলে জনগণের মানসিকতা কেন চেঞ্জ হবে? জনগণের মানসিকতা আওয়ামী লীগের প্রতি কেন চেঞ্জ হবে? এখন এক কথায় ধরতে গেলে আমি ওনাদের কিছু ভিডিও মানে অডিও ক্লিপ নিজের ইয়েতেই আপলোড করছি, অনেক গালিগালাজ, আগের তুলনায় আরো বেশি গালিগালাজ করা হচ্ছে লোকজন। কারণ হচ্ছে যে আপনি সেই একই কথা বারবার তো বলতো আপনি কোনো অন্যায় করেন নাই। এই যে ইয়ে যেটা বলছে আহ ওবায়দুল কাদের সাহেব বলছে তিনি কোনো কমিশন খান নাই, ট্যাক্স খান নাই, কোনো কিছু খান নাই। এই সমস্ত কথা বললে জনগণকে বলে কি আপনি জনগণকে বুঝাতে পারবেন? জনগণ এগুলো বোঝে না। আপনি সরাসরি বলেন যে যা ভুল করছি আমরা ভুল করছি, আপনারা বলেন সেই ভুলগুলো আমি আমরা দ্বিতীয়বার করবো না। দ্বিতীয়ত হচ্ছে গা হত্যা, গুম, খুন এগুলোর কথাও আপনারা মুখ দিয়ে বলতেছেন না, বললে উল্টা আরো রিয়াকশন করতেছেন। তৃতীয়ত হচ্ছে যেটা আপনি যারা আন্দোলন করছে, যারা সমর্থন দিচ্ছে তাদেরকে আপনি জঙ্গি সন্ত্রাসী বলতেছেন, ইয়ে বলেন। এই জঙ্গি সন্ত্রাসী মৌলবাদী যখন বলেন তখন ওই সময় যারা সমর্থন দিচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মী ছাড়া সবারই গায়ে লাগে গায়ে। এবং আওয়ামী লীগের অনেক সাধারণ যারা আওয়ামী লীগকে সাপোর্ট করতো তাদের মধ্যে একটা বৃহৎ অংশ এই আন্দোলনে শরিক হয়েছিল আওয়ামী লীগ বিরোধীতে, কারণ আওয়ামী লীগের এক শ্রেণীর নেতা কর্মীদের অত্যাচারে তারাও অতিষ্ঠ হয়ে গেছিল, তারাও আপনার বীতশ্রদ্ধ হয়। অভ্যন্তরে, দেশের অভ্যন্তরে এই অবস্থা। এই যে কিছু সংখ্যক নেতা যারা দেশের বাইরে থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়াতে বলতেছে যে এখন শেখ হাসিনার আরো আওয়ামী লীগের আরো জনপ্রিয়তা বাড়ছে, আরো অনেক কিছু হচ্ছে, এটার কোনো কারণ এই পর্যন্ত ঘটে নাই। হ্যাঁ, এই সরকারের অনেক ব্যর্থতা আছে বর্তমান সরকারের, যে ব্যর্থতাগুলোর সাথে আপনি হয়তো কম্পেয়ার করে বলতে পারেন যে Awami League more than enough, মানে এই সরকারের চাইতে ভালো। সেটা এই সরকার আসলে ইন্টারিম সরকার, এই সরকারের কোনো কিছু বিচার করে আওয়ামী লীগের সাথে বিচার করা যায় না। এই সরকারের পরে যে রাজনৈতিক দল যেটাই আসুক, জামাত বলেন বিএনপি বলেন, তার সাথে আওয়ামী লীগের কম্পেয়ার করা হবে, সেটা আরো পাঁচ ছয় বছর পরে। এখন আসলে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পরিমণ্ডল তারা দেশের অভ্যন্তরে সব খবরই রাখে, তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের নিজস্ব জাজমেন্টের বিচার আছে। এই যে আপনার জাতিসংঘ একটা তদন্ত রিপোর্ট প্রকাশ করলো, এত ন্যাকেট ভাবে আওয়ামী লীগকে দোষারোপ করে কেন আপনার করছে? তারা বুঝে গেছে যে আওয়ামী লীগের আর অভ্যন্তরে, তার অভ্যন্তরে সার্ভিং করে দেখছে যে তেমন কোনো ইয়ে নাই, মানে আওয়ামী লীগের আর মানে সেরকম কোনো ইয়ে নাই। লাস্টলি হচ্ছে আপনি চিন্তা করে দেখেন, আওয়ামী লীগকে কেন্দ্র করে আপনার বিবিসি যে রিপোর্টটা দিল, এতদিন পরে বিবিসির কি এমন চুলকাইলো, কি এমন খায়া দরকার পড়লো যে শেখ হাসিনার, ওটা তো শেখ হাসিনার রিপোর্ট ধরে নেওয়া দেশের জনগণ আপনার মনে করেন তার কণ্ঠ শুনে বিশ্বাসই করছে, ওইটাকে আবার জাজ করে আবার ওইটাকে ঘষা মাইজা এটা আসলে শেখ হাসিনা কিনা এটা পরীক্ষা টরীক্ষা করে কেন ফ্লাশ করে সামনের দিকে নিয়ে আসা লাগলো? কারণ কি জানেন, বিবিসির উপরে আওয়ামী ঘেঁষা একটা অপবাদ ছিল। আওয়ামী লীগের পক্ষ নিয়ে তারা এর আগে আওয়ামী লীগকে মানে ডিফাইন করে বা আওয়ামী লীগকে ডিফেন্স করে তারা বিভিন্ন রিপোর্ট টিপোর্ট প্রকাশ করছে, এরকম একটা অপবাদ ছিল। বিবিসির এতদিন ধরা সব সার্ভে করে যখন বুঝছে, বুঝলো যে আওয়ামী লীগের আর সামনে অতি অল্প সময়ের মধ্যে তেমন কোনো আশা নাই, তখন তারা আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের অ্যান্টি যারা বা যারা মনে করেন এখন দেশের ইয়েতে আছে, তাদের একটা আনুকূল্য পাওয়ার জন্য এই রিপোর্টটাকে ঘোষা মাইজা সামনে নিয়ে আসলো। কারণ এটা শেখ হাসিনার রিপোর্ট, এটা জনগণ এমনিতেই বিশ্বাস করে, এটাকে আবার বিবিসি নতুন করে রিপোর্ট করার কিছু নাই। তার মানে হচ্ছে কি, তার মানে আন্তর্জাতিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো তারা জাজ জাজ করে দেখতেছে যে বাইরে আওয়ামী লীগের কি অবস্থা বা ভিতরেও কি অবস্থা। যদি আওয়ামী লীগের ভালো অবস্থান ইন্টারন্যাশনালি থাকতো, তাহলে হু থেকে এই সময় পুতুলকে সাসপেন্ড করা হতো। হু অনেকদিন ভরা ওয়েট করছে, দেখছে আওয়ামী লীগ আবার কামব্যাক করার একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে কিনা, কিন্তু হু এতদিনে বুঝে গেছে যে সেটার পসিবিলিটি সামনে নেওয়ার খুব কাছাকাছি আর সময়ের মধ্যে নাই, সম্ভব না, বিধায় এই কাজটা তারা করছে। এই যে ডকুমেন্টের ভিত্তিতে হু এই কাজ করছে, এই ডকুমেন্ট এক বছর আগেই সাবমিট করা হয়ে গেছে। আসার পরে এই সরকার গঠন করার দুই তিন মাসের মধ্যেই সাবমিট করা হয়েছিল, সিদ্ধান্ত তখনই নিতে পারতো। এতদিন টাইম নেওয়ার পিছনে তারা দেখতে চাইছিল আওয়ামী লীগ কামব্যাক করার একটা ফিল্ড তৈরি করতে পারে কিনা। সবাই ইন্টারন্যাশনালি বলেন, ন্যাশনালি বলেন, দেশের মধ্যে বলেন, প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকেই যার যার নিজের অবস্থান থেকে নিজের স্বার্থটা বোঝে, নিজের ইয়েটা বুঝেই আপনার কাজ করে। অপরন্ত আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতার কারণে টিউলিপ সিদ্দিকী, তিনি এই দেশের নাগরিকই না, অন্য একটা দেশের নাগরিক, অন্য একটা দেশের রাজনীতি করেন, তিনি বিপদে বিপদে পড়ে গেছেন। ইন্টারন্যাশনালি তাহলে আওয়ামী লীগের অবস্থানটা কোথায়? আর দেশ অভ্যন্তরে এই সমস্ত এই যে তথাকথিত আওয়ামী লীগের যারা পলাতক, এদেরকে দিয়ে যদি আরো কথাবার্তা বলানো হয়, আওয়ামী লীগ আরো জনবিচ্ছিন্ন হয়ে যাবে। এরা যে ল্যাঙ্গুয়েজগুলো আগে সেই প্রথম থেকে শুরু করে সেই আপনার বঙ্গবন্ধু সব কিছু করছেন, এই যে একই ঢোল বাজাতে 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 সেটা এখনো বাজানো হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা কোনো অন্যায় করি নাই, কোনো কিছু করি নাই, আমাদেরকে একটা ম্যাটিকুলাস ডিজাইনের আওতায় আমাদেরকে কিছু সংখ্যক সন্ত্রাসীরা দেশ থেকে ভাগায় দিছে। এই কথা যদি বলেন তাহলে আপনার গ্রহণযোগ্যতাটা কোথায় যে আপনি ম্যাটিকুলাস ডিজাইনে সতেরো বছর ষোলো বছর ক্ষমতায় থাকার পরে ম্যাটিকুলাস ডিজাইনের আওতায় কয়েকজন সন্ত্রাসী, কয়েকজন মৌলবাদী আপনাকে আপনাদেরকে দেশ থেকে বাইর করে দিতে পারে?
তা এই আপনার কথার মধ্যেই তো টের পাওয়া যায় যে জনভিত্তি আপনাদের ছিল না। তাহলে সেই জনভিত্তি তৈরি করতে হলে মানুষ কি চায়? মানুষ চায় যে আপনি যে অন্যায় করছেন সে অন্যায়ও মানুষ ক্ষমা করে দিতে পারে, সেটা আপনি স্বীকার করে ক্ষমা চান, নতি স্বীকার করেন। আপনি করছেন সেটা, উল্টায় এখনো সেগুলোর পিছনে ছাপাই গান। তাতে কি হচ্ছে, দেশের মধ্যে আওয়ামী লীগের যে সমস্ত সমর্থকরা আছে, যারা নিরপরাধ, যারা ওই সতেরো বছর তেমন কোনো অন্যায় করে নাই, তারা ওদের কারণে এখন নানাভাবে হয়রানির শিকার হচ্ছে। ওদের রাগটা এসে সবাই ঝাড়তেছে এই দেশের অভ্যন্তরে যে সমস্ত আওয়ামী নেতা কর্মীগুলো আছে, যারা কোনো অন্যায় করে নাই, তাদের উপরে। এই সমস্ত চোর বাটপার বদমাশগুলো শোনা, এদের অন্তত অর্ধেককে বহিষ্কার দেখানোর মতো এখনো তো আওয়ামী লীগের সংগঠন তো দেশে নাই, কিন্তু আপনি বাইরে থেকেই তাদেরকে যারা চিহ্নিত তাদেরকে বহিষ্কার করেন। জেলের মধ্যে যেগুলো আছে লুটেরা, সেখানে বহিষ্কার করেন, বলেন যে এগুলা আসলে আমাকে মিসগাইড করছে, বা মিসগাইড করুক না করুক, যে ওদের ই কথা শুনে আমি ভুল করছি। জাস্ট এখন যে সমস্ত কথাবার্তাগুলো বাইরের নেতৃবৃন্দ বলতেছে, একটা চরম বিরক্তিকর, চরম অ্যানয়েড, এটা আরো আওয়ামী লীগকে আরো জনবিচ্ছিন্ন করে ফেলতেছে। স্টুপিড, একটা একটা স্টুপিড। ভালো থাকবেন, খোদা হাফেজ। সাবস্ক্রাইব করবেন যদি সম্ভব হয়, সাবস্ক্রাইব করবেন ভাই, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পক্ষে বিপক্ষে, আমার পক্ষে আমার সাথে মিল থাকতে হবে এমন কোনো কথা নেই। আমার প্রত্যেকটা মানুষই আলাদা আলাদা, সবারই একটা আলাদা আলাদা ভিউ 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 থাকে। আপনারা সে আপনার ভিউটা বলেই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।